আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের একটি দলগত কাজ সলভ করব, যেখানে একটি পোস্টার তৈরি করতে হবে। এখানে বলা হয়েছে পেশাগত লক্ষ্য নির্ধারণে কি কি মূল্যবোধ বিবেচনায় রাখতে হবে তা নিয়ে একটি পোস্টার বানাও। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই পোস্টারটা দেখে নেই। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। নমুনা পোস্টার দেখে নাও। পোস্টারটা তোমরা বিভিন্নভাবে স্টাইল করে নিতে পারো। তোমরা এর আগেও হয়তো অনেক পোস্টার তৈরি করেছো, সেই অনুযায়ী এই কাজটি করে নেবে। ডিজাইনের পার্টটা তোমরা অন্যভাবে করে নেবা। আমি এখানে যেভাবে দেখিয়েছি সেভাবেও করতে পারো। হেডিং দেওয়া হয়েছে পেশাগত লক্ষ্য নির্ধারণে মূল্যবোধ। প্রথমে আমরা দিয়েছি উদ্যোগ গ্রহণ, তারপর দিয়েছি হচ্ছে চাহিদা অনুমান করা, উৎপাদনমূলক কাজ দেখানো, বিশ্বাস অর্জন করা, যোগাযোগ দক্ষতা, নিজেকে মূল্যায়ন করা, লক্ষ্য নির্ধারণ, তারপর হচ্ছে শেখার মানসিকতা তৈরি। তো এই হচ্ছে পেশাগত লক্ষ্য নির্ধারণে মূল্যবোধগুলো। আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছকগুলো থাকবে সেগুলো আলোচনা করব।